এই যুবক এবার রেডি হ।
এই যুবক এবার রেডি হ।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে হাত তুলে বললেন, আল্লাহ এটা কথা জিজ্ঞেস করি, যেই নবীর নামের শেষে রাসূল হিসেবে ডাক দিবা আমারে তার উম্মত বানায় দাও।
মুসা আলাইহিস সালাম আল্লাহকে হাত তুলে বললেন, আল্লাহ এটা কথা জিজ্ঞেস করি, যেই নবীর নামের শেষে রাসূল হিসেবে ডাক দিবা, আমারে তার উম্মত বানাই দাও।
দূর, আমি আর ওয়াজ করব না।
আমি আর ওয়াজ করব না।
একজন কয় যায় যাবো না, খুশি করতে হবে আল্লাহ রে সুবহানাল্লাহ দিয়ে।
একজন কয়, যায় যাবো না, খুশি করতে হবে আল্লাহ সুবহানাল্লাহ দিয়ে।
রেডি?
রেডি?
হ্যাঁ, আল্লাহ খুশি, আমিও খুশি।
হ্যাঁ, আল্লাহ খুশি, আমিও খুশি।
ও আল্লাহ, যার দাম এত বেশি, যার নামের শেষে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার কইলে মুসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, কিন্তু যেই নবীর এত দাম, এত মান, এত সম্মান, যার চরিত্রের গ্যারান্টি তুমি দিলা আমার কিতাবে, ওই নবীর উম্মত আমারে বানায় দাও।
ও আল্লাহ, যার দাম এত বেশি, যার নামের শেষে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার বলে মুসা কালিমুল্লাহ, আদম সফিউল্লাহ, কিন্তু যেই নবীর এত দাম, এত মান, এত সম্মান, চরিত্রের গ্যারান্টি তুমি দিলা আমার কিতাবে, ওই নবীর উম্মত আমার বানায়।
আল্লাহ বলে, মুসার এই অপশন নাই,
মুসার এই অপশন নাই,
তুই তার উম্মত হতে পারবি না, কারণ তোর তিন হাজার বছর পর ওই নবী দুনিয়ায় যাবে।
তুই তার উম্মত হতে পারবি না, কারণ তোর তিন হাজার বছর পর ওই নবী দুনিয়ায় যাবে।
মুসা আলাইহিস সালাম কয়, যদি উম্মত হওয়ার ওই অপশনটা বন্ধ হয়ে যায় তাহলে একটা ডিক্লেয়ার দাও, ওই নবীর আমার একবার একটু দেখাই দাও।
মুসা আলাইহিস সালাম কয়, যদি উম্মত হওয়ার ওই অপশনটা বন্ধ হয়ে যায় একটা ডিক্লেয়ার দাও, নবীর আমার একবার একটু দেখাই দাও,
যা দেখাই দেব, রেডি থাক, দেখাই দেব, দেখা হবে, যা।
যা দেখাই দেব, রেডি থাক, দেখাই দেব, দেখা হবে, যা।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন দুনিয়ার থেকে।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন দুনিয়া থেকে।
মুসা আলাইহিস সালাম এই দুনিয়ায় হায়াত পাইছে একশত, কেউ বলেন আটত্রিশ বছর, কেউ বলেন একুশ বছর,
মুসা আলাইহিস সালাম এই দুনিয়ায় হায়াত পাইছে একশত, কেউ বলেন আটত্রিশ বছর, কেউ বলেন একুশ বছর,
একশো একুশ বা আটত্রিশ এর মাঝামাঝি টাইমে মুসা আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর ডাকে সাড়া দেয়া।
একশো একুশ বা আটত্রিশ মাঝামাঝি টাইমে মুসা আলাইহিস সালাম চলে গেলেন আল্লাহর ডাকে সাড়া দিয়া।
মুসা আলাইহিস সালামের আকাঙ্ক্ষা ওই নবীর একবার মনে দেখবে, দুই নয়ন ভরে ভরে দেখবে।
মুসা আলাইহিস সালামের আকাঙ্ক্ষা ওই নবীর একবার মনে দেখবে, দুই নয়ন ভরে ভরে দেখবে।
সমস্ত নবীর একটাই ওয়াইদ আখাযনা মিসাকান নাবিয়্যিন, কোরআনের কথা, নবী এক বছর, নবিয়্যিন জমার সিগা বহু বছর।
সমস্ত নবীর একটাই ওয়াইদ আখাযনা মিসাকান নাবিয়্যিন, কোরআনের কথা, নবী এক বছর, নবী জমাত সিগা বহু বছর।
সমস্ত নবীর একটাই দাবি ছিল, যারে এত দামি করে বানাইলা, যার কালেমার শেষে রাসূল বললা, ওই নবীর একবার হলো আমাদেরকে দেখাইবা।
সমস্ত নবীর একটাই দাবি ছিল, যারে এত দামি করে বানাইলা, যার কালেমা রাসূল বললা, ওই নবীর একবার হলো আমাদেরকে দেখাইবা।
আল্লাহ কয় সবার যখন দরখাস্ত কবুল না করে কেমনে পারি, যা।
আল্লাহ সবার যখন দরখাস্ত কবুল না করে কেমনে পারি?
সাতাইশে রজব আমার নবীকে তার বাড়িতে নিতেছে।
সাতাইশে রজব আমার নবীকে তার বাড়িতে নিতেছে।
নবীরা তো জান্নাতে আছে, সুবহানাল্লাহ বললেন না?
নবীরা তো জান্নাতে আছে, সুবহানাল্লাহ বললেন না?
আমার আল্লাহ বললেন, হ্যাঁ মুসা, তিন হাজার বছর পরে তোর লগে আমার নবীর দেখা হইব।
আমার আল্লাহ বললেন, মুসা, তিন হাজার বছর পরে তোর লাগে আমার নবীর দেখা হইব।
মুসা আলাইহিস সালামের সুখের সীমা নাই।
মুসা আলাইহিস সালামের সীমা নাই।
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ কি আমি একাই দেখবো না সবাই দেখবো?
মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি একাই দেখবো না সবাই দেখবো?
আল্লাহ কয় সব নবী দেখবো, ফেরেশতা দেখবো, সব মাখলুক দেখবো।
আল্লাহ কয় সব নবী দেখবো, ফেরেশতা দেখবো, সব মাখলুক দেখবো।
আল্লাহ কোন সময় আইবো?
আল্লাহ কোন সময় আইবে?
আইতাছে, একটু দেরি কর।
আইতাছে, দেরি কর।
বাজানরে যখন আল্লাহ বললেন মুসারে এখন কিন্তু আমার নবী আদম ও সফিউল্লাহর সাথে সালাম বিনিময় করছে।
আল্লাহ বললেন, মুসারে এখন কিন্তু আমার নবী আদম সফিউল্লাহর সাথে সালাম বিনিময় করছে।
দ্বিতীয় আসমানে ঈসার ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে দেখা করতেছে।
করতেছে।
তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতেছে।
দ্বিতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতেছে।
চতুর্থ আসমানে তোর ভাই হারুন আলাইহিস সালামের সাথে দেখা করতেছে।
চতুর্থ আসমানে তোর ভাই হারুন আলাইহিস সালামের সাথে দেখা করতেছে।
পঞ্চম আসমানে
পঞ্চম আসমানে
মুসা অন্য নবীদের সাথে দেখা করতেছে, ষষ্ঠ আসমানে এখন আসবে রে, এ মুসা রেডি হয়ে যা।
মুসা অন্য নবীদের সাথে দেখা করতেছে। ষষ্ঠ আসমান এখন আসবে রে, এ মুসা রেডি হয়ে যা।
ষষ্ঠ আসমানে যখন মুসা পয়গম্বরের সাথে আমার আল্লাহ দেখা করাই দিবে তার নবীকে, ইন the মিন টাইমে আমার আল্লাহ বললেন, মুসা রে রেডি হয়ে যা, আমার নবী তোর সাথে দেখা করবে।
ষষ্ঠ আসমানে যখন মুসা পয়গম্বরের সাথে আমার আল্লাহ দেখা করায় দিবে তার নবীকে, ইন টাইমে আমার আল্লাহ বললেন, মুসা রে রেডি হয়ে যা, আমার নবী তোর সাথে দেখা করবে।
মুসা পয়গম্বর তিন হাজার বছর যার অপেক্ষায় দাঁড়ায় আছে বাবা, ওই মানুষটা কি আর সহ্য করতে পারে?
মুসা পয়গম্বর তিন হাজার বছর যার অপেক্ষায় দাঁড়ায় আছে বাবা, ওই মানুষটা কি আর সহ্য করতে পারে?
অপেক্ষার পালা আজকে শেষ।
অপেক্ষার পালা শেষ।
মুসা আলাইহিস সালাম হাত পাও ঝাড়া দিয়ে দাঁড়ায় গেছে।
মুসা আলাইহিস সালাম হাত পাও ঝাড়া দিয়ে দাঁড়ায় গেছে।
মুসা পয়গম্বর আপনার আমার হাতের উনিশ হাত লম্বা ছিলেন বাবা।
মুসা পয়গম্বর আপনার আমার হাতে
আল্লাহর পয়গম্বর মুসা দাঁড়ায় বলে, ও মালিক, তোমার নবী আজকে মিরাজের রাত্রে একটা নতুন নশা দুলা, সত্তর হাজার ফেরেশতা তার পিছনে বরযাত্রী, নশার দুলার মতো বলো তোমার নবীরে কেমনে আপ্যায়ন করলে তুমি খুশি হইবা?
আল্লাহর পয়গম্বর তোমার নবী আজকে মেরাজের রাত্রে একটা নতুন নশা তুলা, সত্তর হাজার ফেরেশতা তার পিছনে বরযাত্রী, নশার দুলার মতো বলো তোমার নবীকে কেমনে আপ্যায়ন করলে তুমি খুশি হইবা?
মুসা আজকে আমি বলে দিব না আমার নবীরে তুই কি দিয়ে খুশি করবি।
মুসা আজকে আমি বলে দিব না আমার নবীরে তুই কি দিয়ে খুশি করবি?
মুসা আলাইহিস সালাম ভাবলেন আমি কি দিয়ে খুশি করব?
মুসা আলাইহিস সালাম ভাবলেন আমি কি দিয়ে খুশি করব?
আমার নবী যখন দাঁড়াই প্রথম দরজা দিয়ে ষষ্ঠ আসমানে ঢুকে সালাম দিয়ে দিলেন।
আমার নবী যখন দাঁড়াই প্রথম দরজা দিয়ে ষষ্ঠ আসমানে ঢুকে সালাম দিয়া দিলেন।
আমার নবী সালাম দেওয়ার সাথে মুসা আলাইহিস সালাম বিদ্যুৎ গতিতে দৌড়ে এসে আমার নবীরে বাবা বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, নবী গো, যার জন্য তিন হাজার বছর অপেক্ষা করতেছি, আমি কি স্বপ্ন দেখতেছি গো নবী, না বাস্তবে দেখতেছি?
আমার নবী সালাম দেওয়ার সাথে মুসা আলাইহিস সালাম বিদ্যুৎ গতিতে দৌড়ায় এসে আমার নবীরে বাবা বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, নবী গো, যার জন্য তিন হাজার বছর অপেক্ষা করতেছি, আমি কি স্বপ্ন দেখতেছি নবী না বাস্তবে দেখতেছি?
এই চেহারার মধ্যে কি মধু।
এই চেহারার মধ্যে কি মধু।
মুসা স্বপ্নে না বাস্তবে?
না বাস্তবে বুকের মধ্যে নিয়ে বাবা যখন চেপে ধরে বারবার আলিঙ্গন করতেছে, এবার কিন্তু তুমি চোখের পানি ফেলায় কাঁদবা।
বুকের মধ্যে নিয়ে বাবা যখন চেপে ধরে বারবার আলিঙ্গন করতেছে, এবার কিন্তু তুমি চোখের পানি ফেলায় কাঁদবা। কোন নবীর উম্মত খুঁজব?
নবীর উম্মত খুঁজব, সেই নবীর বাংলার জমিনে গালি দেয়, জীবন যা কথা দল আওয়ামী লীগ করি আর বিএনপি করি, জামাত ইসলাম করি, জাতীয় পার্টি করি, আমার ওই কলিজার নবীরে যেই নাস্তিক গালি দিবে ওরে পিটাইয়া লুলা বানাবো, ওরে মাইরা থানায় ভরে দিব, ওসি সাহেব মুসলমানের সন্তান উল্টা ফিরে গরম দিব।
সেই নবীর বাংলার জমিনে গালি দেয়, জীবন যা কার থাক, দল আওয়ামী লীগ করি আর বিএনপি করি, জামাত ইসলাম করি আর জাতীয় পার্টি করি, আমার ওই কলিজার নবীরে যেই নাস্তিক গালি দিবে ওরে পিটাইয়া লুলা বানাবো, ওরে মাইরে থানায় ভরে দিব, ওসি সাহেব মুসলমানের সন্তান উল্টা ফেলে গরম ডিম দিব। কথা কন না কেন? দল দলের জায়গায়,
দল দলের জায়গায়,
আল্লাহ আল্লাহ রসুল আর এক জায়গায়।
আল্লাহ আল্লাহ রসুল আর এক জায়গায়।
কষ্ট হইতেছে?
ঠিক আছে, আর মাত্র তিন মিনিট।
আর মাত্র তিন মিনিট। হ হ তাহলে রেডি হও।
হ্যাঁ হ্যাঁ, রেডি হও।
জীবন যা কর থাক সব মেনে নিব, দল যেটা মন চায় সেটা করবো, নবীর এই গালি দিলে জায়গায় পুঁতে ফেলবো।
জীবন যা সব মেনে নিব, দল যেটা মন চায় সেটা করবো, নবীর গালি জায়গায় পিটা ফেলবো।
এই মুসলমানের পোলা এদিকে তাকাও।
এই মুসলমানের পোলা এদিকে তাকাও।
মুসা আলাইহিস সালাম আমার নবীরে কোলাকুলি করতে যে পিঠের মধ্যে হাত দিছে।
মুসা আলাইহিস সালাম আমার নবীরে কোলাকুলি করতে যে পিঠের মধ্যে হাত দিছে, পিঠে হাত দিলাম, পিঠের মধ্যে হাত দিছে, হাত দিয়ে দেখে আমার নবীর পিঠের মধ্যে এত বড় বড় গোশতের টুকরা মার্বেলের মতো উঁচু হয়ে গেছে।
আপনার পিঠে হাত দিলাম, মাইন্ড করেন না, আবার পিঠের মধ্যে হাত দিছে। হাত দিয়ে দেখে আমার নবীর পিঠের মধ্যে এত বড় বড় গোশতের টুকরা মার্বেলের মতো উঁচা হয়ে রয়েছে।
নবীর যখন পিঠে হাত দিছে, নবী লাফ দিয়ে উঠছে।
নবীর যখন পিঠে হাত দিচ্ছে, নবী লাফ দিয়ে উঠছে।
মুসা,
মুসা,
পিঠে ডলা দিও না।
পিঠে ডলা দিও না।
কেন
কেন?
মুসা?
মুসা,
আমার ঠোঁটের দিকে তাকায় দেখো, আমার মাথার এই কপালের দিকে তাকায় দেখো।
আমার ঠোঁটের দিকে তাকায় দেখো, আমার মাথার এই কপালের দিকে তাকায় দেখো।
এটা আমার কথা নয়, বুখারী শরীফের সরা ফায়জুল বারীর মধ্যে দেখবেন বাবা।
এটা আমার কথা নয়, বুখারী শরীফের সূরা ফাইজুল বারীর মধ্যে দেখবেন বাবা।
আমি গুনাহগার এবার পুরা রমজান মাসটাই মক্কা মদিনায় ছিলাম, রমজানের দুই মাস আগেও মক্কা মদিনায় ছিলাম বাবা, হজের মধ্যেও মক্কা মদিনায় ছিলাম।
আমি গুনাহগার এবার পুরো রমজান মাসটাই মক্কা মদিনায় ছিলাম, রমজানের দুই মাস আগেও মক্কা মদিনায় ছিলাম বাবা, হজের মধ্যেও মক্কা মদিনায় ছিলাম।
শুধু আপনাদের দুটা পাও ধরে বলছি, আমার জীবনে যতবার এই জায়গাটায় গেছি আমি নিজে ঠিক মতো ফিরে আসতে পারি নাই।
শুধু আপনাদের দুটা পাও ধরে বলছি, আমার জীবনে যতবার এই জায়গাটায় গেছি আমি নিজে মতো ফিরে আসতে পারি নাই।
কোন হাজি ঠিক মতো ফিরে আসতে পারে না, অন্তত তার চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়ায় গড়ায় পড়ে না।
কোনো হাজি ঠিক মতো ফিরে আসতে পারে না, অন্তত তার চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়ায় গড়ায় পড়ে না।
এমন কোন কোন হাজি আপনি বাংলার জমিনে রিটার্ন পাবেন না।
এমন কোন কোন হাজি আপনি বাংলার পাবেন না।
হে যুবক ভাইরা রে,
হে যুবক ভাইরা রে,
আমার নবী যখন বারবার বলতেছে মুসা তাকায় দেখ রে মুসা, এই ঠোঁটের মধ্যে এখনো পর্যন্ত ঘাও দেখা যায়, এই কপালটা ফাটা দেখা যায়।
নবী যখন বারবার বলতেছে মুসা তাকায় দেখ রে মুসা, এই ঠোঁটের মধ্যে এখনো ঘাও দেখা যায়, এই কপালটা ফাটা দেখা যায়।
মুসা পয়গম্বর বলে, নবীজি এই ঠোঁটটা তাহলে কে ফাটিয়েছে, এই কপালটা কে ফাটিয়েছে?
মুসা পয়গম্বর বলে, নবীজি এই ঠোঁটটা তাহলে কে ফাটিয়েছে, এই কপালটা কে ফাটিয়েছে?
আমার নবী কাঁদে আর বলে, মুসা রে,
আমার নবী কাঁদে আর বলে, মুসা রে,
আমি আল্লাহর বাড়িতে মেরাজে বেড়াইতে আসার মাত্র এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম।
আল্লাহর বাড়িতে মেরাজে বেড়াইতে আসার মাত্র এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম।
তায়েফের একটা ছেলে, একশো বাষট্টি জন ছেলে আমাকে মেরেছিল।
তায়েফের একটা ছেলে, একশো বাষট্টি জন ছেলে আমাকে মেরেছিল।
একশো বাষট্টি জন ছেলের মধ্যে একটা লম্বা ছেলে দৌড়ে এসে আমার প্রথম ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটায়।
একশো বাষট্টি জন ছেলের মধ্যে একটা লম্বা ছেলে দৌড়ে এসে আমার প্রথম ঘুষি দিয়ে
মুসা প্রথম ঘুষি খেয়ে ঠোঁটটা যখন ফেটে গেল, ঠোঁটটা চেপে ধরে তায়েফের মাঠে বসে পড়লাম।
মুসা প্রথম ঘুষি খেয়ে ঠোঁটটা যখন ফেটে গেল, ঠোঁটটা চেপে ধরে তায়েফের মাঠে বসে পড়লাম।
যেই পাথরে আমার নবী বসে পড়ছিল বাবা, ওই পাথরগুলো এখনো আছে আমার নবীর গো।
যেই পাথরে আমার নবী বসে পড়ছিল বাবা, ওই পাথরগুলো এখনো আছে আমার নবীর গায়ে গো।
ওই পাথরগুলো কিয়ামত পর্যন্ত থাকবে আর ওদেরকে ভৎসনা দিবে যারা নবীর গায়ে হাত তুলেছিল।
ওই পাথরগুলো কিয়ামত পর্যন্ত থাকবে আর ওদেরকে ভৎসনা দিবে যারা নবীর গায়ে হাত তুলেছিল।
হে বাংলাদেশের দনরতানার বাইরে, বগুড়ার বাইরে, এই বৃষ্টির মধ্যে দেখতে চাই মুসা নবী। আমার যখন বারবার তারা মারতেছিল, মারতে মারতে প্রথম বেহুশ হয়ে গেলাম, রক্ত পড়তে পড়তে রক্ত শূন্য হয়ে গেলাম।
আমার যখন বারবার তারা মারতেছিল, মারতে মারতে প্রথম হয়ে গেলাম, রক্ত পড়তে পড়তে রক্ত শূন্য হয়ে গেলাম।
দ্বিতীয়বার আবার যখন তারা আমার হাতের মধ্যে এই হাতের বগলের নিচে হাত দিয়ে দাঁড় করে আবার তারা আমার মারতাছে, আমি দ্বিতীয়বার আবার বেহুশ হয়ে গেলাম।
দ্বিতীয়বার আবার যখন তারা আমার হাতের মধ্যে এই হাতের বগলের নিচে হাত দিয়ে দাঁড় করে আবার আমি দ্বিতীয়বার আবার বেহুশ হয়ে গেলাম।
যখন আবার আমাকে মারতাছে, তৃতীয়বার আমি বেহুশ হয়ে গেলাম।
যখন আবার আমাকে মারতাছে, তৃতীয়বার আমি বেহুশ হয়ে গেলাম।
তৃতীয়বার বেহুশ থেকে হুশ ফিরে আসার পরে বলছিলাম, তায়েফের ছেলেরা রে, তোমরা আমারে আর মেরো না, আমি আর সহ্য করতে পারি না।
তৃতীয়বার বেহুশ থেকে হুশ ফিরে আসার পরে বলছিলাম, তায়েফের ছেলেরা রে, তোমরা আমারে আর মেরো না, আমি আর সহ্য করতে পারি না।
ও বগুড়ার ভাইরা, তখন আমার নবী বলে, মুসা তুমি শুধু দেখলা আমার ঠোঁটটা উপর দিয়ে কপালটা দেখলা ফাটা, আমি আমার জামাটা তুলিয়া দেই, তুমি দেখো গো মুসা।
ও বগুড়ার ভাইরা, তখন আমার নবী বলে, মুসা, তুমি শুধু দেখলা আমার ঠোঁটটা উপর দিয়ে কপালটা ফাটা, আমি আমার জামাটা তুলিয়া দেই, তুমি দেখো গো মুসা।
ও বাজান, এখানেই শেষ না, আমার নবী পিছনের থেকে জামাটা তুলিয়াই বলে, মুসা তাকায় দেখো, তায়েফের ছেলেদের মাইরের আঘাত এখনো পর্যন্ত রক্তগুলো শুকায় নাই, কারণ এক মাস আগে আমারে মারছে রে মুসা, তায়েফের ছেলেগুলা রক্তের পাথরের আঘাত এখনো পর্যন্ত আমার পিঠের মধ্যে ছিদ্র হয়ে আছে।
বাবা, এখানেই শেষ আমার নবী থেকে জামাটা তুলিয়াই বলে, তাকায় দেখো এখনো পর্যন্ত রক্তগুলো শুকায় নাই, কারণ মাস আগে আমার
ও ধনুর থানার বাইরা, মুসা পয়গম্বর তখন বারবার আমার নবীকে ইত্তেলা দিতেছিল, নবী এত মায়ের গুলা মারলো, তিনবার বেহুশ করলো, একবারও কি তাদের জন্য বরদোয়া দিলেন না?
মুসা পয়গম্বর তখন বারবার আমার নবীকে ইত্তেলা দিতেছিল, নবী এত মাইরগুলো মারলো, তিনবার বেহুশ করলো, একবারও তাদের জন্য বরদোয়া দিলেন না।
আমার নবী বলে, মুসা রে, আমি যদি বরদোয়া দিতাম পাহাড়গুলা তাদেরকে চাপা দিয়ে আল্লাহ ধ্বংস করে দিত, বরং আমি বরদোয়া না দিয়া বলছি, আল্লাহ এরা আমারে চিনে না, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি, আল্লাহ তুমি এদের মাফ করে দাও, এদের রিজিকের বাড়ায় দাও, এদেরকে তুমি মাফ করে দাও গো আল্লাহ, এদের রিজিকের অভাব দিয়া মারিও না।
আমার নবী বলে, বরদোয়া দিতাম পাহাড়গুলো তাদেরকে চাপা দিয়ে আল্লাহ ধ্বংস করে দিত, বরং আমি বরদোয়া না দিয়া বলছি, আল্লাহ এরা আমার চিনে না। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি। আল্লাহ তুমি মাফ করে দাও, এদেরকে তুমি করে দাও গো আল্লাহ, এদের রিজিকের অভাব দিয়া মারিও না।
মুসা পয়গম্বর বলে, নবীজি এই জন্যই তো আপনার নামের শেষে রাসূলুল্লাহ বলে আল্লাহ ডাক দিয়েছে।
মুসা পয়গম্বর বলে, এই জন্যই তো আপনার নামের শেষে রাসূলুল্লাহ বলে আল্লাহ ডাক দিয়েছে।
নবীজি, আমি আপনার কাছে একটা কথা প্রশ্ন করি, এত মাইর খাওয়ার পরও কেমনে আপনি সহ্য করলেন?
আপনার কাছে একটা কথা প্রশ্ন করি, এত মাইর খাওয়ার পরও কেমনে আপনি সহ্য করলেন?
ও মুসা, এখানেই শেষ না, আমার বেলা চারটের সময় যখন মায়ের থেকে বিরত থেকে আমি যখন সুস্থতা ফিরে আসলাম, আমি একজন আঙুরের বাগানে আশ্রয় নিলাম, এখনো পর্যন্ত সে আঙুরের বাগানের জায়গাটা আছে বাবা।
ও মুসা, এখানেই শেষ না। আমার বেলা চারটের সময় যখন মায়ের থেকে বিরত থেকে আমি যখন সুস্থতা ফিরে আসলাম, আমি একজন আঙ্গুরের বাগানে আশ্রয় নিলাম, এখনো পর্যন্ত আছে বাবা।
এই বাগানের খাদেমকে যাই আমার নবী বলে, খাদেম রে, আমার মন বলে তুমি হারুন আলাইহিস সালামের বংশধর, আমাকে এক থোড়া আঙ্গুর তুমি এনে দিলা, এর বিনিময়ে জান্নাতের আঙ্গুর তোমার জন্য অপেক্ষা করতেছি, আমার জন্য এক মশক পানি দিতে পারো কিনা?
এই বাগানের খাদেমকে আঙ্গুর তুমি এনে দিলা, এর বিনিময়ে জান্নাতের আঙ্গুর করতেছি, আমার জন্য এক মশক পানি দিতে পারো কিনা?
আমার ছেলে যায় তায়েফের প্রতিটা ঘরে ঘরে ঘুরছে রে, কিন্তু আমার ছেলে জায়েদকে এক ফোঁটা পানিও তায়েফের ছেলেরা দেয় না।
আমার ছেলে যায় তায়েফের প্রতিটা ঘরে ঘরে ঘুরছে, কিন্তু আমার ছেলে জায়েদকে এক ফোঁটা তায়েফের ছেলেরা দেয়।
ও আমার আলেম বাইরে, কলকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আমরা পড়ি মাদ্রাসায়, এই কলকালা, দ্বিতীয় কলকালা হলো আমার বিশ্বনবী।
তোমার আলেম বাইরে কলকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ি মাদ্রাসায়, এই কলকালা, দ্বিতীয়
কলকালা জবান দিয়ে বলার সঙ্গে সঙ্গে হিফজখানার ছেলেরা কোরআন তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে এই আওয়াজটা আমার বিশ্বনবীর জবানের সাথে অ্যাড হয়ে যায়।
কারণ কোরআন নাযিল হয়েছে নবীর উপরে।
নবীর উপরে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। জীবনের প্রথম মানুষের মধ্যে আমার নবী এই সূরা তেলাওয়াত করেছে।
জীবনের প্রথম মানুষের মধ্যে আমার নবী এই সূরা তেলাওয়াত করেছে।
আমার নবী যখন তেলাওয়াত করছে, কোন হেফজখানায় যখন এই সূরা তেলাওয়াত করা হয়, ওই হেফজখানার সভাপতি সেক্রেটারির কলিজার সাথে আল্লাহ রসুলের কলিজার সাথে মিলিয়ে যায়।
আমার নবী যখন তেলাওয়াত করছে, কোন হেফজখানায় যখন এই সূরা তেলাওয়াত করা হয়, ওই হেফজখানার সভাপতি সেক্রেটারি কলিজার সাথে আল্লাহ রাসূলের কলিজার সাথে মিলিয়ে যায়।
এই মাদ্রাসাগুলো টিকায় রাখার দরকার আছে না নাই?
মাদ্রাসাগুলো টিকে রাখার দরকার আছে না নাই?
জোরে বলেন, দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এই যুবক ভাইরা, যদি এই মাদ্রাসা টিকায় রাখতে হয়, এই মাদ্রাসাগুলো দেখে দেখে মাদ্রাসায় যা দরকার এগুলো আপনার আমার দিয়ে দিতে হবে, ঠিক না বেঠিক?
এই যুবক ভাইরা, যদি এই মাদ্রাসা টিকায় রাখতে হয়, এই মাদ্রাসাগুলো দেখে দেখে মাদ্রাসায় যা দরকার এগুলো আপনার আমার দিয়ে দিতে হবে, ঠিক না বেঠিক?
আমার নবীর জীবনের প্রথম মাদ্রাসা আসহাবে সুফফা মসজিদে নববীর সাথে এখনো লাগানো আছে।
আমার নবীর জীবনের প্রথম মাদ্রাসা আসহাবে সুফফা মসজিদে নববীর সাথে এখনো লাগানো আছে।
আলহামদুলিল্লাহ বললেন না?
আলহামদুলিল্লাহ বললেন না?
আমি গুনাহগার, আমার জীবনে এই মাদ্রাসায় বসে বহুত নামাজ পড়েছি।
আমি গুনাহগার, আমার জীবনে এই মাদ্রাসায় বসে বহুত নামাজ পড়েছি।
আসহাবে সুফফায় চান্স পাওয়ার মতো হাজি সহজে পাওয়া যায় না।
আসহাবে সুফফায় চান্স পাওয়ার মতো হাজি সহজে পাওয়া যায় না।
এখানে চান্স পেতে হলে অনেক কষ্ট।
এখানে চান্স পেতে হলে অনেক কষ্ট।
এখন পুরো রমজান মাস মক্কায় ছিলাম, ভাবছিলাম আসহাবে সুফফা আমার নবীর জীবনের প্রথম মাদ্রাসা, মা ফাতেমা তো জোহরের ঘরের দরজার সামনে দেখে এই বছর একটু কোরআন শরীফ পড়বো, অন্তত দুই পারা কোরআন শরীফ পড়বো।
এখন পুরো রমজান মাস মক্কায় ছিলাম, ভাবছিলাম আসহাবে সুফফা আমার নবীর জীবনের প্রথম মাদ্রাসা, মা ফাতেমা তো ঘরের দরজার সামনে দেখি এই বছর একটু কোরআন শরীফ পড়বো, অন্তত দুই পারা কোরআন শরীফ পড়বো, চান্স হলো না, পুলিশ ধাক্কায় বের করে দিল।
চান্স হইল না, পুলিশ ধাক্কায় বের করে দিল। কারণ এখানে আমার মতো চান্দু কত পড়ে রয়েছে পড়ার লাগে।
এখানে আমার মতো চান্স কত পড়ে রয়েছে পড়ার লাগে।
খালি আসহাবে সুফফার গেটের সামনে দাঁড়ায় সূরা ফাতিহার সূরা ইয়াসিনের এক মুবিন তেলাওয়াত করতে পারছি, দ্বিতীয়বার পড়তে পারি নাই, বাবে জিবরাইল দিয়ে ধাক্কায় বের করে দিছে।
খালি আসহাবে সুফফার গেটের সামনে দাঁড়ায় সূরা ফাতিহা সূরা ইয়াসিনের এক মুবিন তেলাওয়াত করতে পারছি, দ্বিতীয়বার পড়তে পারি নাই, বাপে জিবরাইল ধাক্কায় বাইরে গেছে।
আল্লাহু আকবার বলতে পারলেন না?
বললেন বাজানরে, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই,
বাজানরে, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদ্রাসা আসহাবে সুফা, আপনাকে এই মাদ্রাসা মদিনাতুল উলুম মানে কি?
আসহাবে সুফা আপনাদের এই মাদ্রাসা মদিনাতুল উলুম মানে কি?
মদিনা ওয়ালার ঘর।
মদিনা ওয়ালার ঘর, মদিনাওয়ালার জোরে কর, মদিনাওয়ালার আরো জোরে।
মদিনাওয়ালার, জোরে কন, মদিনাওয়ালার, আরো জোরে। তো মদিনাওয়ালার যদি ইলমের ঘর হয়, এই ঘরটারে টিকায় রাখার দরকার আছে না নাই?
তো মদিনাওয়ালার যদি এলেমের ঘর হয়, এই ঘরটারে দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
যদি থাইকা থাকে, আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, যতদিন বাঁচবেন এই ঘরটারে ভালোবাসবেন, যতদিন বাঁচবেন রক্ত বিক্রি করে হলো এই ঘরটার বাতি দিয়া এলাকায় যত মাদ্রাসা আছে, কওমিয়া হোক আলিয়া হোক হেফজখানা যদি থাকে, প্রাণ খুলে এই মাদ্রাসাটাকে বুকি নিয়ে ভালোবাসবেন ইনশাআল্লাহ।
যদি থাইকা থাকে, আমি আপনাদের দুটা পাও ধরে বলবো, যতদিন বাঁচবেন এই ঘরটারে ভালোবাসবেন, যতদিন বাঁচবেন রক্ত বিক্রি করে হলো এই ঘরটার বাতি দিয়া এলাকায় যত কালিয়া হোক হেফজখানা যদি থাকে, প্রাণ খুলে মাদ্রাসাটাকে ভালোবাসবেন।
বোন রাজি আছেন না নাই?
রাজি আছেন না নাই?
কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো।
কে কে রাজি হাত তুলে দেখান।
লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলো কবুল করো, জোরে কোন আমিন।
আল্লাহ এই হাতগুলো কবুল করে জোরে কোন আমিন।
যতদিন বাঁচবেন আর একটা কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
যতদিন বাঁচবেন আর একটা কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
হাত তোলেন, আল্লাহ হাত যারা নিচে রাখছে বাড়ি ঘর তুমি ছিল, আল্লাহ তুমি কবুল করো এই হাতগুলিকে,
হাত তোলেন, হাত যারা নিচে রাখছে বাড়ি ঘর তুমি ছিল। আল্লাহ তুমি কবুল এই হাতগুলিকে,
বৃষ্টির মধ্যে তওবা তারা করেছে। আল্লাহ হাত উঠে তওবা করছে।
আল্লাহ হাত উঠে তওবা করছে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এদের সবাইকে তুমি মাফ করে দেবো, জোরে কথা বলো।
এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এদের সবাইকে তুমি মাফ করে দেবা, জোরে কোন আমিন। আর একটা কাজ করতে হবে যুবক ভাই, আমার সাথে একটা আওয়াজ দাও।
আর একটা কাজ করতে হবে যুবক ভাই, আমার সাথে একটা আওয়াজ দাও।
জীবন যা কার থাক, তুমি যে রাজনীতি করো, আমি কোনো রাজনীতি করতে এখানে আসি নাই।
জীবন যা কার থাক, তুমি যে রাজনীতি করো, আমি কোনো রাজনীতি করতে এখানে আসি নাই।
তুমি হলা বগুড়া ধনর থানার সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান, যদিও বাড়ি এখন কেরানীগঞ্জ।
তুমি হলা বগুড়া ধনর থানার সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান, যদিও বাড়ি এখন কেরানীগঞ্জ।
যে হুজুর আমাকে দাওয়াত দিছে উনি আমার রক্ত পানি করা মসজিদ দেখে আসছে।
যে হুজুর আমাকে দাওয়াত দিয়েছে, উনি আমার রক্ত পানি করা মসজিদ দেখে আসছে।
আমি চার কোটি টাকা খরচ করে মসজিদ করেছি।
আমি চার কোটি টাকা খরচ করে মসজিদ করেছি।
তোমরা প্রশ্ন করো, ওয়াজের টাকা নিয়ে বক্তারা করে কি?
তোমরা প্রশ্ন করো, ওয়াজের টাকা নিয়ে বক্তারা করে কি?
খালি কি বোর্ড থ্রি পিস কেনে না জায়গা জমি কেনে?
খালি কি বোর্ড থ্রি পিস কেনে না জায়গা জমি কেনে?
হ্যাঁ, সবই কিনেছি, কোনো জিনিস বাদ নাই।
সবই কিনেছি, কোনো জিনিস বাদ নাই।
এখন শুধু জান্নাতের একটা ঘর করছি আপনাকে এই রক্ত পানি করা পয়সা নিয়ে ওয়াজ করে।
এখন শুধু জান্নাতের একটা ঘর করছি, আপনাকে এই রক্ত পানি করা পয়সা নিয়ে ওয়াজ করে চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জে একটা মসজিদ করেছি, আলহামদুলিল্লাহ।
চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জে একটা মসজিদ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি ওয়াজও বলেছি, বাস্তবে তোমাকে হুজুর দেখে আসছে, জিজ্ঞেস করবা।
আমি ওয়াজও বলেছি, বাস্তবে তোমাকে হুজুর দেখে আসছে, জিজ্ঞেস করবা।
তোমাকে ওই হেতে মোহতামিম সাহেব সহ যারা গিয়েছিল জিজ্ঞেস করবেন, আমার মসজিদটা আমার বাড়ির চাইতে সুন্দর করছি, দেখার মতো করছে হুজুর, দেখে আসলে মনটা ভরে যাবে।
তোমাকে ওই হেতে মোহতামিম সাহেব সহ যারা গিয়েছিল জিজ্ঞেস করবেন, আমার মসজিদটা আমার বাড়ির সুন্দর করছে, দেখার মতো করছে হুজুর, দেখে আসলে মনটা ভরে যাবে।
আমি কারো কাছে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন।
আমি কারো কাছে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন,
আমি আপনাদের কাছ থেকে রক্ত পানি করা পয়সা নিয়ে আল্লাহর ঘর করেছি।
আমি আপনাদের কাছ থেকে রক্ত পানি করা পয়সা নিয়ে ঘর করেছি।
আমি যাদের কাছ থেকে ওয়াজ করে হোক টাকা নিয়ে মসজিদ ঘর করেছি, যদি আল্লাহ পাক তাদের নিয়ত ঠিক থাকে, আমার মসজিদ যদি কবুল হয়, আল্লাহ যদি আমাকে মাফ করে, যারা আমাকে ওয়াজে এনেছে তাদেরকেও মাফ করবে আল্লাহ।
আমি যাদের কাছ থেকে ওয়াজ করে হোক টাকা নিয়ে মসজিদ ঘর করেছি, যদি আল্লাহ পাক তাদের নিয়ত ঠিক থাকে, আমার মসজিদ যদি কবুল হয়, আল্লাহ যদি আমাকে মাফ করে, যারা আমাকে ওয়াজে এনেছে তাদেরকেও মাফ করবে।